আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আসপেক্ট সিরিজের পক্ষ থেকে। আপনারা জানেন যারা 2024 এবং 2025 এই শিক্ষাবর্ষে যারা নার্সিং পরীক্ষা দিবেন তাদের নার্সিং পরীক্ষা আগামী 16 তারিখে অনুষ্ঠিত হবে। আর মাত্র আজকে যদি মঙ্গলবার হয়, আর মাত্র হাতে 2 দিন সময় রয়েছে। 2 দিনের পর শুক্রবারে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো সেই পরীক্ষাকে আসলে কিভাবে আসলে শেষ করা যাবে, শেষ মুহূর্তে আসলে প্রিপারেশন নিয়ে কিছু কথাবার্তা বা সাজেশন যেটা আসলে আমরা সবসময় করে থাকি এবং সারা বছর আপনারা জানেন আসপেক্ট সিরিজের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে নানানভাবে নার্সিং এ সহযোগিতা করার, বিভিন্ন ক্লাসের মাধ্যমে, সাজেশনের মাধ্যমে, পড়ার মাধ্যমে, কোনো কিছু জানার থাকলে সেটার মাধ্যমে। তো সবকিছু মিলে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে একটু সুন্দরভাবে যাতে সাজেশনের মাধ্যমে বা একটা সুন্দর গাইডলাইন দিতে পারি। যারা আসলে অনেক স্টুডেন্ট আছে যারা আসলে বিভিন্ন কোচিং গুলাতে আসলে যাইতে পারে না বা আসলে সেই সামর্থ্য আসলে নাই তাদের, তো তাদের জন্য আসলে মেইনলি হচ্ছে আমরা চেষ্টা করেছি। তো আজকে আরেকটা নতুন ক্লাস নিয়ে আমরা হাজির হয়েছি এবং আজকের ক্লাসটাই মোটামুটি আমরা আপনারা জানেন যে গতকাল জিকে এবং অন্যান্য সাবজেক্ট গুলো ইনশাল্লাহ আমাদের হয়ে গিয়েছে এবং আপনারা সবাই পড়ে ফেলছেন। সো আজকে আমরা আরেকটা নতুন যে সাবজেক্ট আছে যেটা সবচাইতে বেশি মার্ক আপনাদের, সে বিজ্ঞান। বিজ্ঞান নিয়ে হাজির হয়েছে এবং বিজ্ঞানের বিভিন্ন টপিক গুলো নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে একটু সাজেশন দিব যে কোন অধ্যায়গুলো একটু বেশি বেশি করে পড়া লাগবে। তার পাশাপাশি আমি চেষ্টা করব আপনাদেরকে বেশ কিছু টপিক আসলে ধরে ধরে পড়ানোর বা যেগুলো আসলে বেশি আসে আপনাদের সেই জিনিসগুলো দেখানোর। ওকে, সো চলেন আমাদের সাথে কে কে যুক্ত হয়েছেন। আমাদের ফার্স্ট অফ অল আমাদের পিছনে যে বোর্ডটা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, এগুলো আমাকে একটু জানাবেন ভাই কমেন্ট করে। সো আমরা ক্লাসটা শুরু করে দিব, আমরা আর বেশি লেট করব না। তো চলেন আমরা শুরু করে দিই, আমাদের ক্লাসটা শুরু করে দিই। সো অলরেডি যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য ভাইয়া। সো দেখাই আমাদের সাথে যারা যুক্ত আছেন, চলেন আমরা শুরু করি ক্লাসটা। তো ফার্স্ট অফ অল আমরা আজকে সর্বপ্রথম হচ্ছে স্ক্রুগজের যে সরণ, এটা আমরা পড়বো। তবে তার আগে আমরা একটু সুন্দর করে কিছু জিনিস নিয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে যেহেতু স্ক্রুগজ আসছে তার মানে ফিজিক্সের কথাবার্তাগুলো আসছে, এটা বিএসসি এবং ডিপ্লোমা উভয়ের জন্য ইম্পর্টেন্ট। আর শেষ মুহূর্তের সাজেশন হিসেবে আপনি আসলে কোনগুলা পড়বেন আমি সেটা আপনাকে একটু জাস্ট আসছে বলে দিই। শেষ মুহূর্তের সাজেশন হিসেবে আপনি আসলে কোনগুলাতে একটু ফোকাসের জায়গাটা রাখবেন। ফার্স্ট অফ অল আপনি অবশ্যই বলবিদ্যা যে চ্যাপ্টারটা আছে এই বলবিদ্যা অধ্যায়টা খুব ভালো করে পড়বেন ভাই। বলবিদ্যা অধ্যায় থেকে প্রচুর পরিমাণে আসে, নিউটনিয়াম বলবিদ্যা যে অধ্যায়টার নাম আছে এই অধ্যায়টা খুব ভালো করে পড়বেন। এছাড়া ভাইয়া কাজ শক্তি ক্ষমতা এই অধ্যায়টা থেকেও প্রচুর পরিমাণে কাজ প্রশ্ন আসে। কাজ শক্তি ক্ষমতা এই অধ্যায়টা থেকেও ইনশাল্লাহ একটু ভালো করে পড়ে যাবেন। এছাড়া রয়েছে মহাকর্ষ এবং অভিকর্ষ, এটা থেকে প্রতি বছর গত বছর দুইটা প্রশ্ন আসছে, মহাকর্ষ অভিকর্ষ এটা থেকেও কিন্তু বেশ ভালোই কোশ্চেন আসে। সো এই অধ্যায়টা একটু ভালো করে পড়ে যাবেন। এর পাশাপাশি আপনি অবশ্যই তাপগতিবিদ্যা, যেটা আমরা জানি, এই তাপগতিবিদ্যা থেকে বিএসসি ডিপ্লোমা উভয়ের জন্য প্রশ্ন আসে, সো এটা একটু ভালো করে পড়ে যাবেন। এবং পরিমাপ যেটা আছে, পরিমাপ বা যে ত্রুটি মুটি আবিষ্কার, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়েও আপনি একটু পড়াশোনা করে যাবেন। এবং সর্বশেষ আমি আপনাকে বলবো হচ্ছে আলোক বিজ্ঞান, আমি সহজ হিসেবে বলেছি আলোক বিজ্ঞান। এই আলোক বিজ্ঞান যে অধ্যায়টা আছে এই অধ্যায়ের A to Z যেটা আছে সেটা একটু পড়ে যাবেন। সো এই ছয়টা অধ্যায় যদি আপনি শেষ করতে পারেন, কেন
দেখেন
কি হয়েছে?
একটা লাইট চলতেছে তো।